অনেক মজা।
অনেক টেস্ট হয়েছে মনে হচ্ছে।
গরুর নেহারি
হ্যাঁ।
সিদ্ধ হয়েছে না?
হুম, কালকে একটু খেয়েছিলাম, হ্যাঁ হয়েছে।
চুলার পরে যত থাকবে তত নরম হয়ে ওই হাড়ের মাংসগুলো খুলে পড়বে। টেস্ট কেমন হয়েছে?
অনেক টেস্ট হয়েছে।
পরোটা দিয়ে নেহারি
আপু তো কালকে থেকে খেয়েই যাচ্ছে।
রাত থেকেই খাচ্ছে, মানে সিদ্ধ হওয়ার আগেই খাচ্ছে।
হ্যাঁ।
কই প্রজ্ঞা আসো, এই যে তোমার পরোটাও রেডি, এখন তুমি খাও। এই ঝোলগুলো চামচ ইয়ে মগে করে খেতে ভালো লাগে, চায়ের মতো।
হুম। হুম।
ওই নরম নরম ওইগুলো ভালো লাগে না?
হুম।
অনেক তো দুই তিন দিন খাওয়া হবে তোমাদের,
অনেক টেস্ট।
অনেক টেস্ট,
হুম।
স্যুপের মতো খাই। হয়ে গেছে
অনেক মজা হয়েছে।
কেমন যে চেহারাটা তো দারুণ হয়েছে।
হুম। খাবো এখন।
এখন পরোটা দিয়ে খাওয়া হবে। কি দিচ্ছ এর মধ্যে?
একটু এই যে চটপটি মশলা, অনেক মজা।
আমি তো অনেক কিছু দিয়েছি,
হ্যাঁ, কিন্তু এটা দিলে একটু অন্যরকম স্বাদ।
খুব বেশি দিও না, ওই ফ্লেভারটা ইয়ে হয়ে যাবে। চটপটি মশলা দিলে ভালো লাগে, লেবু দিতে হয় সেটা।
অনেক।
অনেক কিছু দিয়েছি তো আমি।
আমার থেকে বলতে আমি লেবু দিতাম,
হ্যাঁ, লেবু দিতে হয়।
লেবু দিলে অনেক মজা লাগে।
ও তুমি হাড়ের সঙ্গে সব কিছু খেয়েছো?
হ্যাঁ,
একদম ইয়ে হয়ে গেছে না, নরম হয়ে গলে গেছে।
একদম নরম।
এটা ভালোই লাগে খেতে। এই যে তোমাদের পরোটা, এটা লুচি পরোটা দিয়ে ভালো লাগে।
হুম। হ্যাঁ, এটা দিয়েও ভালো লাগে।
রুটিও বানিয়েছিলাম, আবার এই যে পরোটা নিয়ে আসা হয়েছে দোকান থেকে। দোকানে পরোটা পছন্দ করো তাই নিয়ে আসছি।
লেবু দিয়ে ভালো লাগছে। হুম।
ভালো লাগছে না? লেবু দিয়ে ভালো লাগে। প্রতিভা তো খুব মজা করে খেলো। কার বেশি পছন্দ?
ও।
তুমি নাকি রাত্রেও খেয়েছো?
হুম।
হয়েছিল রাতে?
হুম।
অনেক জাল দেওয়া হয়েছে, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, নর্মাল দিয়েছি তো অনেক হালকা হিটে দিয়ে রেখে দিয়েছিলাম। এই স্যুপের মতো খাই।
হ্যাঁ, অনেক মজা। লেবু দিয়েছে আর মজা লাগে।
প্রতিভা তো খুব মজা। হাড়ও নরম হয়ে গেছে,
হুম। না, অতটা না।
হাড়ও নরম হয়ে যায়, মানে সিদ্ধ হতে হতে অনেক টাইম দেওয়া আছে তো। আচ্ছা তোমরা খেয়ে নাও।
হুম, অনেক মজা হয়েছে।
অনেক মজা।